জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার।
শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ।
সকল আন্দোলন সংগ্রামের স্মৃতি জাগানিয়া ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেই বাড়ি থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর মহান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যেই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব যেই বাড়ি থেকে বাড়িয়ে গিয়ে সাতই মার্চের ভাষণে বলেছিলেন এবারের সংগ্রাম মুক্তি মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যেই বাড়িটি আমাদের সকল আন্দোলন সংগ্রামের প্রতিকৃত, সেই বাড়িটি ইউনূসের মদতদাতারা জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত সেই বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে এবং সেই বাড়িটি জ্বালানোর মধ্য দিয়ে তারা Bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করতে চায়। সেই বাড়িটি জ্বালানোর মধ্য দিয়ে তারা Bangladesh এর স্বাধীনতার মূল্যবোধকে তারা মুছে ফেলতে চায়। আমরা আজকে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে হাজার হাজার প্রবাসী বাঙালিদেরকে নিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগ আমরা সমাবেশ করেছি।
আজকে মনে হয় হরতালও আপনাদের, তো আপনারা তো হরতালের বিপক্ষে ছিলেন এবং আপনাদের এই আন্দোলনটা কতদিন আপনাদের চলবে?
ধন্যবাদ আমাদের সাংবাদিক বন্ধুদেরকে। আপনারা জানেন যে আজকে ten Downing Street British prime মিনিস্টারের বাড়ি, এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং এখানে কমিউনিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। একটি কারণ, বর্তমান ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রেজিম, এই রেজিম শান্ত Bangladesh কে তারা অশান্ত করেছে, Bangladesh এর অর্থনীতিকে তারা ধ্বংস করে দিচ্ছে, খুনের রাজ্যে তারা পরিণত করেছে Bangladesh কে। মাননীয় প্রধানমন্ত্রী যে দেশকে একটি হাইটে নিয়ে গেছেন, এই হাইট থেকে দেশকে ধ্বংস করে দিয়েছে, দুইশোর উপরে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে। এবং আপনারা সাংবাদিক বন্ধুদের আপনার কাছে এই জিনিসটা আপনাদের কাছে খবর আছে, যেটা হলো আজকে Bangladesh এর ছিনতাই, রাহাজানি এবং বিশেষ করে ধানমন্ডির বত্রিশ নম্বর যে বাড়ি থেকে, জাতির পিতার বাড়ি থেকে মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে Bangladesh এর প্রত্যেকটি আন্দোলন এর নেতৃত্ব এসেছিল, সেই ধানমন্ডির বত্রিশ নম্বর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আজকে শুধু ধানমন্ডির বত্রিশ নম্বর নয়, সারা Bangladesh এ প্রায় আড়াই হাজার বাড়িঘর তারা জ্বালিয়ে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। মাইনরিটি কমিউনিটির বাড়িঘর তারা জ্বালিয়ে দিয়েছে। গত গতকালকেও দুইজন হিন্দু ভদ্রলোককে টাঙ্গাইলে তারা হত্যা করেছে। আজকে চিন্ময় প্রভুর মতো একজন সন্ন্যাসিনীকে সন্ন্যাসীকে তারা গ্রেপ্তার করে জেলের মধ্যে রেখেছে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ, আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ সাইদুর রহমান ফারুক ভাই বলেছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে তারা স্মারকলিপি দিয়েছেন। আমরা সমস্ত প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করে এই রেজিম এবং প্রবাসীদের অনেক দাবি দাওয়া, আমাদের প্রবাসীদের বিমান ভাড়া থেকে শুরু করে প্রবাসীদের যানমালের নিরাপত্তা, বাড়িঘর দখল, বিশেষ করে সিলেট অঞ্চলে তারা দখলের রাজত্ব কায়েম করেছে।
Today we're here because thirty-two Dhanmondi, the house of the Sheikh Mujibur Rahman, our father of nation, has been demolished. This is extremely detrimental due to the fact that this house is a significant reminder of our historical presence in you know, maintaining our independence and in our national identity. We will not allow the, we will not allow ourselves to be oppressed anymore. Us, the youth of Bangladesh, we will stand up for what is right due to the fact that this house shows us the oppression that we face. This house is also a reminder of all the, all the decisions that have been made, politically speaking, during nineteen seventy-one and further from there. This is not just about politics. This is also about our history, our history of Bangladesh. And we will make sure that we will do everything in our power to make sure that we can stand up.
Bangabandhu is the reason we have a free country today. His house at thirty-two Dhanmondi is not just his home, but it's the place he made important decisions to make our country. Destroying his house is like destroying a part of Bangladesh.
আমাদের এখানে আসার উদ্দেশ্য হয়েছে, আপনারা সবাই দেখেছেন, ইউনূস সরকার Bangladesh পরিচালনায় ব্যর্থ হয়েছে এবং সেই ব্যর্থ হওয়ার চিত্র আপনারা সবাই দেখেছেন। তিনি আসার পর Bangladesh কোনো উন্নতি তো করতেই পারেনি, বড় Bangladesh যতটা উন্নত হয়েছিল সেগুলো সব ওয়ান বাই ওয়ান ধ্বংস করে দিচ্ছে। আমরা ইউনূস সরকারকে আর দেখতে চাই না। তিনি Bangladesh এর ঐতিহ্য, ইতিহাস এবং মুক্তিযোদ্ধাদের ইতিহাস ধ্বংস করার পরিলক্ষ্যেই তিনি এই মেডিকুলাস ডিজাইন সাজিয়েছে এবং এই সমন্বয়কদের নিয়ে আন্দোলন তৈরি করে তিনি Bangladesh কে ধ্বংস করে দিচ্ছে। আমরা এই ধ্বংস চাচ্ছি না এবং তারই প্রতিবাদে আজকে আমরা ডাউনিং স্ট্রিটের সামনে হাজির হয়েছি। আমরা ইউনূস, আমার মেন কথা হচ্ছে আমরা ইউনূস সরকারকে আর দেখতে চাই না।